বন্ধুরা, জেল থেকে বিস্ফোরক হলো এবারে দেবতা। মালা চ্যাটার্জির বিষয়ে জগদ্ধাত্রীকে সমস্ত কথা বলতে চলেছে সে। বয়ানে প্রমাণ চলে এলো জ্যাসানেলের হাতে। কি প্রমাণ এলো জ্যাসানেলের হাতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। Zee Bangla superhit mega serial Jagaddhatri Bangla সিরিয়ালের জগতে প্রথম থেকে চাপ ফেলে চলে জি বাংলার এই ধারাবাহিকটি। একঘেয়ে সাংসারিক গল্পের পরিবর্তে রহস্য রোমাঞ্চে ঘেরা জগদ্ধাত্রীর কাহিনী দর্শকদের মন দখল করে নিয়েছে রীতিমতো। সম্প্রতি মালা চ্যাটার্জিকে নিয়ে ধারাবাহিকে রহস্য ঘনীভূত হচ্ছে। এরই মাঝে দেবতা বলল, মালা চ্যাটার্জির বিষয়ে সমস্ত তথ্য ফাঁস করে দেবে সে। ধারাবাহিকের শুরুতে দেখা গেছে মালা চ্যাটার্জি মুখার্জি বাড়ির অশান্তিতে পরিণত হয়েছে। তাকে নিয়ে চিন্তিত পরিবারের প্রত্যেকটা মানুষ। আর এর মধ্যে যে কত বড় রহস্য জড়িয়ে রয়েছে তার আজ এখনো পায়নি জ্যাসান্নাল। কিন্তু বনির সংসার বাঁচাতে ঘটনা শেষ অবধি দেখতে চলেছে, বদ্ধপরিকর হয়ে রয়েছে সে। মালা চ্যাটার্জি বৈদেহী মুখার্জিকে হুমকি দিয়েছে, উৎসবকে বাঁচাতে মেহেন্দিকে বাড়ি থেকে তাড়াতে তৎপর হয়েছে এদিকে বৈদেহী মুখার্জি। কিন্তু স্বয়ম্ভু কিছুতেই এই অন্যায় মেনে নেবে না। মেহেন্দির পাশে দাঁড়িয়ে সে জোর গলায় বলে, কিছুতেই মালা চ্যাটার্জি এই বাড়িতে বউ হয়ে আসবে না, মেহেন্দি এই বাড়ির বউ ছিল, আছে এবং থাকবে। স্বয়ম্ভুর কথা শুনে জ্বলে উঠেছেন বৈদেহী মুখার্জি। তিনি সরাসরি বলেন, স্বয়ম্ভুর এত সাহস কিভাবে হচ্ছে? স্বয়ম্ভু তখন পাল্টা বলে, সে যা বলছে সেই কথা সম্মতি দেবে রাজনাথ মুখার্জি, jagadhatri mukherjee এবং কৌশিক মুখার্জি। মালা চ্যাটার্জি এই বাড়িতে আসবে না। স্বয়ম্ভুকে থামাতে চায় এদিকে চন্দ্রবদন। বৈদেহী বলে, উৎসবকে বাঁচাতে যা করতে হয় তাই তিনি করবে এবারে। এদিকে দেখা গেছে জেলে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে দেবুদা। সে একবার জগদ্ধাত্রীর সঙ্গে কথা বলতে চায়। অনেক করে অনুরোধ করায় জগদ্ধাত্রীর নাম্বার ডায়াল করে দেয় পুলিশেরা। দেবুদা জ্যাসানালকে লাইনে পেয়ে বলে, মালা চ্যাটার্জি বিষয়ে সমস্ত রহস্য সে জগদ্ধাত্রীর কাছে ফাঁস করে দেবে। এমন সময় সেখানে চলে এসেছে কাকুলি দেবী। দেবুদার হাত থেকে মোবাইলটা কেড়ে ফোনটা কেটে দেয়। মালা চ্যাটার্জির আর কথা বলা হয়ে উঠল না দেবুদার। তবে কি দেবুদা কি বলতে চাইছিল জগদ্ধাত্রীকে? কি গোপন রহস্য উদ্ঘাটন করতে চাইছে এবারে দেবুদা আর বা jagadhatri? কি হতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বে তা জানা যাবে। আগামী পর্বে দারুণ চমক আসতে চলেছে এ কথা বলা বাহুল্য। কাজেই ধারাবাহিকের আগামী পর্বটি দেখতে একদম মিস করবেন না। ধারাবাহিকের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।